আজও বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন ছাত্র জনতা।
এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী সেনাবাহিনী কি মুখোমুখি অবস্থা চলতেছে, অন্যদিকে ছাত্রলীগ আওয়ামী লীগ আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি কাণ্ড ঘটাচ্ছে।
যে বরিশালের মানুষকে সেই উপদেষ্টারা মানুষই মনে করছে না।
এদিকে আজ বরিশালে তুলপাড় পরিস্থিতি চলছে, শিক্ষার্থী সেনাবাহিনী মুখোমুখি সংঘর্ষ, আওয়ামী লীগ সুযোগ পেয়েছে। মুহূর্তেই বিশাল ঘটনা ঘটে সেখানে, রাতেও ভয়াবহ অবস্থা চলছে।
বরিশাল ব্লকেড কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা।
ডক্টর ইউনুস কি জিনিস বাঙালি জাতি চিনল না। একসময় শুধুমাত্র আওয়ামী লীগের রোষানলে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই সময় বিএনপি বা অন্যান্য দলগুলোর যতটুকু সহমর্মিতা বা বাকি রাজনৈতিক ক্ষেত্রে যে সাপোর্টটা পাইছেন।
অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বাংলাদেশের বর্তমানে যে ক্ষমতায় বসে রয়েছে সুদখোর ইউনূস, আসলে তাকে অভাগা বলবো। বাংলাদেশের মানচিত্র অলরেডি হারানোর পথে।
হাসনাত আবদুল্লাহ এনসিপির অসাধারণ রাজনীতিক। বিএনপির কথিত স্বপ্নের নির্বাচন একদম খেয়ে দিচ্ছে হাসনাত আবদুল্লাহ।
5 August 2024-এর পর আমরা সবাই ভাবছিলাম যে মানুষ এখন কথা বলতে পারবে, তার ব্যক্তি স্বাধীনতা খর্ব হবে না। আমরা এখন কি দেখতে পাচ্ছি?
বাংলাদেশের মানুষের কি রাজনৈতিক মুক্তি বা রাজনৈতিক স্বাধীনতা পাবার কোনো অধিকার নেই? আমরা কি সারা জীবন পরাজিত হব? আমরা কি সারা জীবন স্বৈর শাসনের আন্ডারে থাকবো?
এদিকে আবারও উত্তাল দেশের উত্তরবঙ্গ। বরিশালে এবার শিক্ষার্থীদের সাথে ভয়ানক সংঘর্ষ সেনাবাহিনীর, কঠিনভাবে পেটালো শিক্ষার্থীদের। এদিকে খেপে গিয়ে উত্তরবঙ্গ অচলের ঘোষণায় কাঁপছে দেশ। আওয়ামী লীগের ইন্ধনে ঘটতে পারে আরও ভয়ানক কিছু।
হ্যাঁ, আওয়ামী লীগের ইন্ধনে বিশাল অনেক ঘটনা ঘটতেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বরিশাল শহরের মধ্যে শিক্ষার্থী এবং সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তাদের মধ্যে ভয়ানক অনেক ঘটনা ঘটিয়ে দিচ্ছে আওয়ামী লীগ কর্মীরা। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র করে তার নেতাকর্মীদেরকে দিয়ে সুযোগ খুঁজছিল কখন বাংলাদেশে আক্রমণ করবে এবং সে আবারও ক্ষমতায় আসবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তারা কিন্তু অনেক সফলতার দিক পাচ্ছে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটও উত্তাল হয়েছে। ডক্টর ইউনূস অনেক পদক্ষেপ নিচ্ছেন এবং এই নিয়ে বাংলাদেশের নেতাকর্মীরাও কিন্তু উত্তেজনামূলক পরিবেশের মধ্যে আছে। আপনারা সবকিছু দেখতে পারবেন একটি ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। বরিশালের মধ্যে ইতিমধ্যে কি ঘটতেছে, রাতে কি হচ্ছে, সবকিছু দেখতে পারবেন।
আজকে আপনার একটা জিনিস স্পষ্ট, এটা যে বরিশালের মানুষকে সেই উপদেষ্টারা মানুষই মনে করছে না। কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা পশু নই। উপদেষ্টারা এই যৌক্তিক আন্দোলনকে স্পষ্টভাবে দাবি মেনে নিয়ে সমাধান করার চেষ্টা করার বদলে তারা আজকে ছাত্র জনতার মুখোমুখি করে দিয়েছে সেনাবাহিনীকে। কিন্তু আমরা স্পষ্টই বলছি যে সেনাবাহিনী তারা আমাদের ভাই, পুলিশ আমাদের ভাই, সাংবাদিক আমাদের ভাই, তারা কারো তাবেদারি করবে না। কিন্তু কার নির্দেশে আজকে আমাদের ভাইদের উপরে হামলা করা হলো?
কার নির্দেশে আজকে বরিশালের ময়মুরব্বীদের গায়ে হাত দেওয়া হলো? আমরা এই প্রশ্নের উত্তর চাই, এই প্রশ্নের উত্তর দিতে হবে। এবং আমরা স্পষ্টভাবে বলছি, আমরা এখানে বরিশালের মানুষ সবাই এসে রাজপথে দাঁড়িয়েছি, দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আমরা এখানে ভোগান্তির শিকার। আমরা আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমাদেরকে মেরেছেন, আমরা কিন্তু লাঠিচার্জের বদলে কেউ গায়ে হাত তুলি নাই। সেনাবাহিনী আমাদের মারছে, আমরা কিন্তু তাদেরকে প্রত্যুত্তর করি নাই। পুলিশ আমাদেরকে ধাক্কা দিল, আমরা কিন্তু প্রত্যুত্তর করি নাই। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাব। আমরা বলে দিতে চাই সারা বাংলাদেশের মানুষকে, আপনারা শোনেন, মন দিয়ে শোনেন, এই সমস্যাটা শুধুমাত্র বরিশালবাসীর একার না, এই সমস্যাটা শুধুমাত্র এই কয়েকটা মানুষের না, এই সমস্যাটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এই সমস্যা। এই সমস্যাটা আপনার, আমার, আমাদের বাবা, আমাদের মায়ের, আমাদের ভাইয়ের, আমাদের বোনের, আমাদের সন্তান, আমাদের সবার। আমরা প্রত্যেকটা মানুষের কথা বলার জন্য এখানে এসেছি। আমরা সারা বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য, অধিকার আদায় করার জন্য, সুচিকিৎসা নিশ্চিত করার দাবিতে রাস্তায় নেমেছি। আমরা কি তার বিনিময়ে মাইর খাইতে আসছি এখানে? কিন্তু আমাদের ভাই বোনের গায়ে কেন হাত তোলা হলো? আমি এই প্রশ্নের উত্তর চাই এবং স্বাস্থ্য উপদেষ্টাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। এবং আগামী 24 ঘন্টার আলটিমেটাম আমরা এইখান থেকে, এই রাজপথ থেকে দিয়ে যাচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে আসতে হবে। বরিশালে এসে তাকে সমস্যা সমাধান করার জন্য নিজে তদন্ত করতে হবে। 24-এর জুলাই যোদ্ধা, আহত, শহীদ, যাদের রক্তের বিনিময়ে চেয়ারে বসেছে, সেই চেয়ারের সাথে বেইমানি কোনোভাবে মেনে নেওয়া হবে না। আমরা মরতে শিখেছি, আমরা মরতে শিখেছি, আমাদেরকে পুলিশ দিয়ে ভয় দেখায় লাভ নাই। আমরা মরতে জানি, আমাদের সেনা দিয়ে ভয় দেখায় লাভ নাই। আমরা বলতে চাই স্পষ্টভাবে, উপদেষ্টা আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের কথা, আমরা চোখে চোখ রেখে বলছি, আপনি যদি 24 ঘন্টার মধ্যে বরিশালে না আসেন, বরিশালবাসীর সমস্যা সমাধান না করেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই বরিশালের সকল মানুষকে নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষকে আমরা ডাক দিব, আহ্বান জানাবো, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বিভাগে বিভাগে রাজপথে আমরা আন্দোলন দুর্গ গড়ে তুলব। আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে বুলেট দিয়ে কোনোভাবে থামিয়ে রাখা যাবে না। আমাদেরকে লেথাল ওয়েপন শেখ হাসিনাও দেখাইছে, আমরা রাজপথে বুলেট খাওয়ালো, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। আমরা শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ফেস করে আসছি, আমরা সেনাবাহিনীকে 24-এই দেখে আসছি, আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। 24 ঘন্টার মধ্যে যদি আপনি আসেন তো আসলেন, সমস্যার সমাধান করলেন তো করলেন, আর যদি না করেন তাহলে রাজপথের ফয়সালা রাজপথে হবে।
ডক্টর ইউনুস কি জিনিস বাঙালি জাতি চিনল না। এক সময় শুধুমাত্র আওয়ামী লীগের রোষানলে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই সময় বিএনপি বা অন্যান্য দলগুলোর যতটুকু সহমর্মিতা বা বাকি রাজনৈতিক ক্ষেত্রে যে সাপোর্টটা পাইছেন, আওয়ামী লীগ সরকার পতনের পর এই নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতে কেউই ছাড়ছেন না। তবে এর মাঝখানে আরো একটা সুসংবাদ হচ্ছে যে ডক্টর ইউনূস আবারও নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন। একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে, এটার বক্তব্যের মিনিংস হচ্ছে তিনি ভূষিত হতে পারেন আবার নাও পারেন। তবে আলোচনায় আসতেছে ওনার নেক্সট থিওরি। যখন তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন, যেটার মূল ধারণাটা কোনটা ছিল? তার মাইক্রো ক্রেডিট ধারণা, মানে যে গ্রামীণ ব্যাংকের সিস্টেমটা, যে ক্ষুদ্র ঋণ নিয়ে কিভাবে কি করা যায়, সেই মাইক্রো ক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে অনেক দেশে তার মাইক্রো ক্রেডিট সিস্টেম চলমান আছে। সেগুলোর কারণে তিনি একটা বিপ্লব সৃষ্টি করছিলেন আর সেখান থেকে তিনি এটা পাইছেন। এখন নতুন করে আবারও আলোচনায় যেই কারণে যে সামনে নোবেল পুরস্কারের ইস্যু আছে, সেই ইস্যুতে ট্রাম্পের নাম আবার সবার আগে, শান্তিতে নাকি ট্রাম্পের পুরস্কার দেওয়া উচিত, নোবেল বড় আশ্চর্য হয়ে গেছে। তবে ডক্টর ইউনূসের জায়গাটা ভিন্ন জায়গায়। তবে আমার ধারণা তিনি এবার পাবেন না, পরবর্তীবার যদি তার ওই থিওরিটা আগে বিপ্লব সৃষ্টি করতে হবে আলোচনায় আছে। আলোচনার প্রেক্ষাপটটা যেখান থেকে শুরু হয়েছে, 2017 সালে তিনি একটা বই লিখেছেন, বা এই তত্ত্বটা অনেকে জানেন, a world of three zeros, মানে তিনটা শূন্যের একটা পৃথিবী। এই যে তার ধারণাটা, সেই ধারণাটা থ্রি জিরোস থিওরি নামে পরিচিত। তো এইটাতে কি কি আছে যেখানে আপনার তিনটা জিরো দিয়ে বোঝানো হচ্ছে। এখন তার এই যে 3-0 থিওরি, প্রথম হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশনস। এখন এই ধারণাটা আসলে বাস্তবায়ন করবে কারা, এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। যেমন প্রথম তিনি যে থিওরিটার কারণে পাইছেন মাইক্রো ক্রেডিট, এইটা একটা ব্যবসায়িক সিস্টেম যেটা অনেক দেশ বা অনেক ব্যক্তি ব্যক্তি উদ্যোগে অথবা এনজিও উদ্যোগে অনেক এটা নিয়ে কাজ করছেন। খুবই সুযোগ ছিল যে নিজেরও প্রফিট পাইলো আর অনেকগুলো মানুষেরও কর্মসংস্থান হয়ে গেল, অথবা সামহাও তারা আপনার কি বলছে প্রফিটেবল অবস্থানে গেল, দারিদ্র বিমোচন হলো। কিন্তু দারিদ্র্যের অবসান এটা কিয়ামত পর্যন্ত আমার মনে হয় না যে মানুষের মধ্যে থেকে কমবে। দারিদ্র্যের সংজ্ঞাটা এক এক দেশে এক এক রকম। নাম্বার 2 হচ্ছে জিরো আপনার আনএমপ্লয়মেন্ট, এই যে কর্মসংস্থান, প্রযুক্তি যেভাবে সারা পৃথিবীতে এই মুহূর্তে আপনার সামনের দিকে যাচ্ছে, আমরা তো দেখতেছি যে কর্মসংস্থান আস্তে আস্তে এটা জিরোতে চলে যাবে, যে মানুষ সামনে কাজই পাবে না, সেখানে আপনি জিরো আনএমপ্লয়মেন্ট, এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু। আর বাকি হলো জিরো নেট কার্বন এমিশন, এটা আরো অসম্ভব। কেন? পৃথিবীর অনেক দেশ, উন্নত দেশগুলো, তারা হয়তো আপনার প্রকৃতিকে বা পরিবেশের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ হাতে নিয়েছে, কিন্তু তাদের যে অনেক কিছু কর্মকাণ্ড আছে, মহাকাশে চলে, সাগরে চলে, ভাঙারি জাহাজ বাংলাদেশে আসে, বাট প্রকৃতির তো ডিস্টার্ব করতেছে, তাদের দেশে করতেছে না, অন্য জায়গায় করতেছে। এই তিনটা জিরো আসলে কখনো করা আদৌ সম্ভব হবে না। আর কোন দেশ সেটা করলে এটার ক্রেডিট ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেবে কিনা সেটাও একটা মানে বক্তব্য আছে। এখন তিনি কিভাবে এই 3-0 কে বাস্তবায়ন করতে হবে এটা নিয়ে তিনি কি লিখছেন আমি আসলে পড়ি নাই, জানিও না, তবে টাইটেল দেখে মনে হয়েছে এটা একটা অসম্ভব ইস্যু। আসলে নোবেল কিন্তু এরকম বড় বড় কাজের জন্য পায় যেটা অসম্ভব ইস্যু। আপনার কি মনে হয় যেটা বাস্তবায়ন হবে আগামী 2, 4, 5 বছরে ডক্টর ইউনূসের জীবদ্দশায়? আমার মনে হয় না।
আবার পাইলেও পাইতে পারেন যে থিওরিটার জন্যই তাকে দেওয়া হইতে পারে, যে সমস্যা নাই, থিওরি দিছে আমরা রাখলাম, পৃথিবী আগামী দিনে একটা থিওরির উপর হাঁটবে উন্নত দেশগুলা, যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূসের থিওরিতে আজকে।
অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বাংলাদেশের বর্তমানে যে ক্ষমতায় বসে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, আসলে তাকে অভাগা বলবো নাকি অন্য কিছু বলে বিবেচনা করবো আসলে বুঝতেছি না। কারণ বাংলাদেশের মানচিত্র অলরেডি হারানোর পথে। বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের একটা অংশ নিয়ে নতুন রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমা শক্তি। বিগত সরকারের সময় শেখ হাসিনা একাধিকবার একটি উদ্বেগজনক বিষয় জাতির সামনে এনেছিলেন, বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের পরিকল্পনা চলছে। কিন্তু আমাদের জাতীয় মানসিকতার দুর্বলতা এতটা খারাপ যে সার্বভৌমত্বের মতো চূড়ান্ত প্রশ্নেও আমরা এক হতে পারিনি, ভবিষ্যতেও পারবো কিনা সন্দেহ রয়েছে। কারণ অযৌক্তিকভাবে আওয়ামী লীগ মানেই খারাপ, এই ধারণাকে আমাদের মনের মধ্যে একদম গেঁথে দেওয়া হয়েছে। পাশাপাশি পারিবারিক ও আদর্শিকভাবে নিজ দেশ ও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ না করা, এই দেশটি কিভাবে স্বাধীন হয়েছে এবং কার নেতৃত্বে হয়েছে তা নতুন করে বলার কিংবা জানার কিছু নাই। কিন্তু 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর ঘটনাগুলো এমনভাবে স্পষ্ট করে দিয়েছে, মুক্তিযুদ্ধকে দলীয়ভাবে আগলে রেখেছে একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ। বহু বছর ধরে যে অভিযোগ শোনা গেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে দলীয় সম্পত্তি বানিয়ে ফেলেছে, তা বাস্তবে একদম সত্যে পরিণত হয়েছে। কারণ মুক্তিযোদ্ধাদের অপমান, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংসের পরেও অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের অবস্থান স্পষ্ট করতে দেখা যায়নি কিংবা কোনো দলকে কোনো দৃঢ় অবস্থান নিতে দেখা যায়নি। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি একটি পতাকা, একটি মানচিত্র এবং একটি জাতীয় সঙ্গীত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বহুবার আশঙ্কা প্রকাশ করেছি আমরা আমাদের মানচিত্র হারাতে যাচ্ছি। এটা শুধুমাত্র কোনো কল্পনা কিন্তু না, বরং বিভিন্ন সূত্র, সংবাদের বিশ্লেষণ, বিভিন্ন প্রেক্ষাপটের ভিত্তিতে পাওয়া সতর্কতা। যখন শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের চেষ্টা চলছে, তখন অনেকেই তা হেসে উড়িয়ে দিয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ব্যঙ্গ করে কথা বলেছিলেন। কিন্তু এই প্রজন্মের, আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মের একটি বিশাল সমস্যা হলো তারা নিজেদের পূর্ব ধারার বাইরে কিছু গ্রহণ করতে চায় না, প্রমাণ দেখালেও তারা বিশ্বাস করে না। ভূরাজনীতি সম্পর্কে জ্ঞানের অভাব, ইতিহাস ও সংস্কৃতির প্রতি উদাসীনতা এবং বাহ্যিক চাকচিক্যের প্রতি আসক্তি এই প্রজন্মের সব থেকে বড় কি বলবো অভ্যাস কিংবা বৃহৎ অভ্যাস, এবং যার কারণে তাদেরকে সহজে বিভ্রান্তির শিকার বানানো যায়। এই শূন্যতার সুযোগ নিয়েই জুলাইয়ের সেই তথাকথিত সন্ত্রাস বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, অন্যথায় কোনোভাবেই জুলাই সন্ত্রাসের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসতো না। গতকাল বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ বলেছে, একটা পশ্চিমা শক্তি বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান স্টেট বানাতে চায়। সেটা আরো কয়েক বছর পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলে গিয়েছিলেন এবং সেটা এখন সালাউদ্দিনের কথার মাধ্যমে প্রতিধ্বনিত হয়েছে এবং সেই একই সতর্কবার্তা। এর আগে মে মাসে ভিপি নূর, বিকাশ নূর সেও সেম কথা বলেছিল, যার কথা হয়তো অনেকে গুরুত্ব দেয়নি কিংবা গুরুত্ব পায়নি, কিন্তু সালাউদ্দিনের বক্তব্য উপেক্ষা করা কঠিন। এর মানে শেখ হাসিনা যা বলে গেছেন তা ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছে। আরেকটি বিষয় লক্ষণীয়, বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়ে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করেছে। প্রশ্ন হচ্ছে, একজন রাষ্ট্রদূত কেন অন্য কোনো দেশে গিয়ে একটি রাজনৈতিক নেতার সাথে দেখা করবেন? কি এমন বিষয় ছিল যা ঢাকার কোথাও কিংবা কোনো নেতার সাথে কিংবা বিএনপির পার্টি অফিসে কিংবা অন্য কোথাও দেখা করা গেল না, কেন সেটাকে আলোচনাকে লন্ডনে গিয়ে করতে হলো? এটা অনেক বড় একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছে বা প্রশ্নের জানান দেয়। ইউনূস সরকার তার গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো রয়েছে তাদের সেখানে বিদেশিকে বসিয়েছে, সংস্কারের নামে যে সময় ক্ষেপণ করে দেশের প্রায় প্রতিটি সেক্টরকে দুর্বল করে তুলেছেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে একটি অপ্রকাশযোগ্য চুক্তি করেছেন, যার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, যার বিষয়বস্তু সম্পর্কে দেশের জনগণ জানতে পারছে না। এমন চুক্তি কোনো নির্বাচিত সরকারের পক্ষেই করা সম্ভব। সেই কারণেই এই অনির্বাচিত সরকারকে তারা সময়কে দীর্ঘায়িত করতে চাচ্ছে এইসব বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের মধ্য দিয়ে। সব প্রমাণ একসাথে মিলিয়ে যে ভয়াবহ চিত্র ফুটে উঠছে তা আমাদের অনেকের বোধগম্য হচ্ছে না কিংবা হবার কথাও নয়। এর জন্য আরো বড় কোনো বিপর্যয়ের অপেক্ষা করতে হবে, তবে আমাদের বাঙালি জাতির বোধগম্য হবে যে ডক্টর ইউনূস সরকার দেশটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন। ইতিহাসে মীর জাফর অত্যন্ত ঘৃণার প্রতীক, কারণ সে বাংলার স্বাধীনতা তুলে দিয়েছিল ব্রিটিশদের হাতে, কিন্তু তার স্বপ্ন দীর্ঘস্থায়ী হয়নি। ভবিষ্যতে মীর জাফর নামের পাশে আরো একটি নাম উচ্চারিত হবে সমান ঘৃণা।
এটা খুবই একটা কমন ডায়লগ বাংলাদেশের রাজনীতিতে বা গণমাধ্যমে আমরা যখন নিউজগুলো দেখি বা রাজনীতিবিদদের মুখ থেকে শুনি। আওয়ামী লীগের সময় গেল যে লম্বা একটা সময় তার ক্ষমতা ছিল, বরাবরই বলতো বিএনপি জামাত দেশ ষড়যন্ত্রের জন্য বিভিন্ন দেশের সাথে হাত মিলাইছে, দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কায়েম করার চেষ্টা করছে। দেশবাসীকে শেখ হাসিনা বারবার আপনার তিনি বলতেন যে আপনারা সজাগ থাকুন, ষড়যন্ত্রকে প্রতিহত করুন। তো এখন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালাই গেছে, এখন আওয়ামী লীগকে নিয়েও এরকম এখানে কিছু ঘটনা ঘটছে। প্রত্যেকটা সরকারের সময় আমরা এরকম দেখি যে আওয়ামী লীগের সময় দেখতাম, দেখবেন মানে বাড়ি ঘর একদম র্যাব পুলিশ টুলিশ দিয়ে ঘেরাও করে রাখতো। পরবর্তী সময় বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় ঘটনা ঘটতো, মানে মিডিয়া সারাদিন কাভারেজ করতো, কি জানি করছে কি জানি ঘটছে, পরে দেখা গেল যে কারে ধরলো ভাই নিজেই বুঝলাম না, এরকম ঘটনা ঘটতো, তাই না? বাট এই মুহূর্তে তখন সরকার যারা ছিল তারা যা বলছে সব সঠিক, এখনো যারা সরকারে আছে তারা যা বলছেন সবই সঠিক, কারণ সরকারই সরকার। যাই হোক, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান নাকি একটা পরিকল্পনা ছিল। আগস্ট রিটার্ন হিট প্ল্যান মানে শেখ হাসিনাকে আগস্টে ফিরিয়ে আনবে। তো সেই পরিকল্পনার বাস্তবতা কি, এটা ভেস্তে গেছে। আর এই পরিকল্পনা বাস্তবায়নে ধাপে ধাপে ছিল ভয়াবহ সব নাশকতার ছক। তবে এদেশের রাজনীতিবিদদের আসলে বিশ্বাস নাই, ওই যে আওয়ামী লীগের সময় আমরা দেখছি লগি বোর্ডে দিয়ে কিভাবে মানুষ মারছে, বিএনপির সময়ও ঘটছে, জামাত ইসলামও ঘটাইছে, এদেশে ঘটনা ঘটায় নাই এমন কোনো কেউ নাই। এনসিপিও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এখন ঘটাচ্ছে। ক্ষমতার জন্য আসলে এই দেশে সবই সম্ভব। যাই হোক, কথা বলছি যে দেশ বিরোধী এসব ষড়যন্ত্র নস্যাৎ করতে আপনার বিশেষ ভূমিকা রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে বরিশালের ঘটনা নিয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।